বেশি পাত্তা দিলে একটা বেড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে। তাই যে মানুষকে যতটা পাত্তা দেওয়া দরকার তাকে ঠিক ততটাই পাত্তা দিও। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো কাউকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধুমাত্র একটাই, তুমি অভিনয় করে জিতে গেছো আর আমি তোমাকে ভালোবেসে হারিয়ে গেছি। যাকে পৃথিবীতে সব থেকে আলাদা ভাবতাম, সেই এখন বুঝিয়ে দিল সেই মানুষটাও সবার মতো। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছ থেকে একই মানসিকতা আশা করাটা ভুল। পৃথিবীতে এত রং নেই যতটা রং মানুষের ভেতরে লুকিয়ে আছে। কাউকে বেশি মূল্য দিলে নিজের মূল্য কমে যায়, সেটা ভালোবাসা হোক বা বন্ধুত্ব। বেটার অপশান পেলে মানুষ ভুলে যায়। আমাদের অনেক সম্পর্ক এই কারণেই শেষ হয়ে যায় যে একজন সত্য বলতে পারে না আর অন্যজন সত্য বোঝাতে পারে না। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। জীবনের হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো একজন বিশেষ মানুষের জন্য পড়ে। হারিয়ে যাওয়ার পরেই সবাই মূল্যটা উপলব্ধি করে, কিন্তু তখন আর আফসোস করা ছাড়া কিছুই করার থাকে না। স্বর্গে সব কিছুই আছে, কিন্তু মৃত্যু নেই। আর গীতায় সব কিছুই আছে, কিন্তু মিথ্যে নেই। পৃথিবীতে সব কিছুই আছে, কিন্তু সন্তুষ্টি নেই। আজকের দিনে মানুষের সব কিছুই আছে, কিন্তু ধৈর্য নেই। না সুখকে কিনতে পাওয়া যায়, না দুঃখকে বিক্রি করা যায়। তবুও মানুষ রোজগার করে যায়, কারণ কর্মই হলো আসল ধর্ম। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। যে চলে যায় সে তো বোঝে না, কিন্তু যাকে ফেলে যায় সে বোঝে কষ্ট কাকে বলে। বিয়ের পর অন্য কাউকে ভালোবাসাটা যদি অপরাধ হয়, তাহলে ভালোবাসার পর অন্য কাউকে বিয়ে করাটাও অপরাধ। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবাই অনুভব করতে পারে না।
আর যে অনুভব করতে পারে সে কখনোই ভালোবাসাকে ভুলতে পারে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।